আসসালামু আলাইকুম সকলকে, আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ক্লাস নাইন টেনের উচ্চতর গণিতের সূচক এবং লগারিদমের পাঠ্য বইয়ের যে দুইশত পাঁচ পৃষ্ঠার যে কাজগুলো আছে সেই কাজগুলোর দুইটা অঙ্ক করব। কাজ কয়ের এক নম্বর এবং দুই নম্বর অঙ্ক। এখানে দেওয়া আছে কাজ একের মধ্যে মান নির্ণয় করো। এখানে এক নম্বরে বলা আছে five to the power n plus two plus thirty five into five to the power n minus one by হচ্ছে আমাদের এখানে four into five to the power five to the power n. তো এই অঙ্ক সমাধান করার জন্য আমরা খুবই সহজ একটি অঙ্ক, এই অঙ্ক সমাধানটা খুবই সহজ, আমরা সহজেই করতে পারবো। কীভাবে আমরা অঙ্কটা করতে পারবো সেটা হচ্ছে, আমরা এখানে যদি আমাদের বেস থাকে সমান বা আমাদের এখানে পাঁচ আছে, তার উপর পাওয়ার আছে, তারা যোগ হিসেবে আছে, আমরা জানি এই পাওয়ারটাকে আমরা কি করতে পারি, গুণ আকারে সুন্দর করে উপস্থাপন করতে পারি। আমি জিনিসটাকে ভেঙে জিনিসটাকে লিখলাম। তারপর এখানে থার্টি ফাইভ আছে, থার্টি ফাইভকে আমরা লিখতে পারি সেভেন ইন্টু ফাইভ, এটা আমরা গুণ দিয়ে দিলাম, আমাদের এখানে ব্র্যাকেট দিয়ে দিলাম যে থার্টি ফাইভ সাত এবং পাঁচ গুণ করলে হচ্ছে আমাদের থার্টি ফাইভ মানে পঁয়ত্রিশ চলে আসে। এবং এখানে কি আছে, এখানে হচ্ছে আমাদের five to the power n minus one আকারে যাবে। আচ্ছা, এটাকে আমরা এখন আবার আপাতত ভাঙলাম না, এই জিনিসটাকে আমরা এই রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমরা এখন আমরা কি করতে পারবো, আমরা আমরা হচ্ছে এখানে ফোর ইন্টু কত আছে, ফাইভ টু the পাওয়ার আমাদের এখানে এন আছে। তাহলে এখানে five to the power n into five square into এই সাতকে আমরা যদি ধরি আমাদের যোগ এখানে, এখানে আমাদের seven seven into five into কত আমাদের five to the power n minus one. তার পরবর্তী আমরা এখানে সুন্দর করে লিখতে পারি four into five to the power কত আমাদের এখানে এন। তাহলে এখানে five to the power n into five square plus আমাদের এখানে এই যে আমাদের এখানে কি আছে ফাইভ আছে, আমরা সেভেনটাকে লিখে নিই আগে। তো এখানে ফাইভ আছে, এখানেও কি আছে ফাইভ আছে, এর উপর মনে মনে কি আছে একটা ওয়ান আছে। তাহলে কি করতে হবে, যেহেতু তারা গুণ আকারে আছে, আমরা জানি গুণ আকারে থাকলে তার পাওয়ারগুলো কি হয়ে যায়, বেস যদি সমান থাকে তার পাওয়ারগুলো যোগ হয়ে যায়। তাহলে এখানে সুন্দর করে আমরা কি দিব, যোগ লিখে দিব। তাহলে আমাদের এটা হয়ে গেল ফাইভ টু the পাওয়ার কত আমাদের এখানে এন। তার পরবর্তী যে অংশটুকু আছে আমাদের এখানে খেয়াল করে দেখতে পারবো five to the power n, এখানে আমাদের ফাইভ স্কোয়ার আছে প্লাস এখানে সেভেন ইন্টু কত আমাদের এখানে এক প্লাস এখানে এক হচ্ছে মাইনাস, তাহলে আমাদের এখানে five to the power n থেকে যাবে, আর নিচে কি থাকবে আমাদের এখানে four into five to the power n. তাহলে এখানে five to the power n এবং five to the power n আছে দুই পাশে, তো আমি এখানে five to the power n common নিতে পারি। এখানে ফাইভ স্কোয়ার মানে কি, ফাইভ স্কোয়ার মানে হচ্ছে আমাদের এখানে পঁচিশ, আমরা পঁচিশটাকে লিখে দিলাম, প্লাস এখানে সেভেন আছে, সেভেনটাকে সুন্দর করে লিখে দিলাম। এখানে কি আছে আমাদের ফোর ইন্টু আমাদের এখানে সরি আমাদের এখানে ফোর ইন্টু কি আছে আমাদের ফোর ইন্টু এখানে দেওয়া আছে five to the power n. তাহলে এখানে five to the power n five to the power n কাটাকাটি চলে যাবে, তাহলে পঁচিশ এবং সাত যোগ করলে হয় আমাদের বত্রিশ বাই কত ফোর হচ্ছে কি আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। তার পরবর্তী যে অঙ্কটা আছে এখানে বলা আছে four to the power three to the power four into Three to power eight by হচ্ছে থ্রি টু পাওয়ার আমাদের এখানে ফোরটিন। একদম খুবই সহজ একটা অঙ্ক, যেহেতু আমাদের বেস সমান তাহলে কী হবে, আমার পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। তাহলে এখানে থাকবে কত, আমাদের এখানে ফোরটিন। তো এখানে আমাদের আট এবং চার যোগ করলে হয়ে যায় বারো, আমরা বারো লিখে দিলাম। এখানে আমাদের ফোরটিন, আমরা ফোরটিন লিখে দিব। তার পরবর্তীতে আমরা জিনিসটাকে এখানে লিখি, তাহলে এখানে যেহেতু আমাদের বেস সমান, তারা ভাগ আকারে আছে, তাহলে পাওয়ারগুলো কী হয়ে যাবে, তারা মাইনাসে চলে যাবে, তাই না? আমরা মাইনাস লিখে দিলাম, তাহলে এখানে থাকবে হচ্ছে আমাদের মাইনাস টু, এবং মাইনাস টু থাকলে আমরা এটা জানি এটা হয়ে যাবে কি আমাদের এরকম থ্রি স্কোয়ার, আর থ্রি স্কোয়ার যদি হয় তাহলে এটা হয়ে যাবে কত, ওয়ান বাই নাইন। এটাই হচ্ছে কি আমাদের অঙ্কের ফলাফল। ধন্যবাদ সকলকে।